আল্লাহর হাবিব হাদিসের মধ্যে তার উম্মতকে লক্ষ্য করে বড় আফসোসের সাথে বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم، الكيس من دان نفسه وعمل لما بعد الموت। তোমাদের মধ্যে সবচাইতে জ্ঞানী এবং বিচক্ষণ ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সবচাইতে বিচক্ষণ এবং বুদ্ধিমান ওই ব্যক্তি যে সব সময় নিজের জীবনটাকে হিসাবের সাথে চালায়, পরিচালনা করে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সব সময় ইবাদত বন্দিগি করে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম এবং বুদ্ধিমান ব্যক্তি হলো সে। আল্লাহর নবী এই হাদিসের শেষ অংশে গিয়ে বলেন, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। তোমাদের মধ্যে সবচাইতে নির্বুধ, সবচাইতে বোকা ওই ব্যক্তি যে নিজের মন চাহি জিন্দেগি যাপন করে, রবের হুকুম মানে না, রসুলের হুকুম মানে না, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি পরিচালনা করতে চাই না। এভাবে যে ব্যক্তি চলে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি হলো সবচাইতে নির্বুধ যে নিজের মন চাহি জিন্দেগি করে, গুনাহের কাজ করে আর রব্বুল আলামিনের কাছে ক্ষমার আশা করে। এমন মানুষ আছে না নাই বলেন? যৌবনকাল, একদম ফুটন্ত যৌবন, রবের হুকুম মানে না, রসুলের হুকুম মানে না, মন চাহি জিন্দেগি, নামাজ নাই, রোজা নাই, আল্লাহর বিধানের ব্যাপারে কোনো পরোয়া নাই, গুনাহ করছে কেন? রব্বুল আলামিনের কাছে মাফ চেয়ে নিব, তিনি ক্ষমা করে দিবেন, এটা বড় বোকামি। দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, মায়ার নবী উম্মতকে লক্ষ্য করে কত সুন্দর করে বুঝিয়েছেন। মানুষ বুঝতে চাই না, মানুষ বুঝে না এই উম্মতের দাম কতটুকু। উম্মত যদি বুঝতে পারত তাহলে উম্মত কোনোদিন কোনো পাপ কাজে লিপ্ত হতো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে, আল্লাহর এই দুনিয়ার মধ্যে এমন অনেক মানুষ আছে যারা পিতামাতার কথা শুনে না, বলেন আছে না নাই? অনেক মানুষ আছে কনকনা শীতের মধ্যে সন্তান নিজের কামরাটার মধ্যে হিটার লাগিয়ে গরম করে ঘুমায় সন্তানদেরকে নিয়ে। মা বাবা প্রচণ্ড শীতের কারণে থরথর করে কাঁপতে কাঁপতে সারাটা রাত অতিবাহিত করে, সন্তান বেখবর, বলেন আছে না নাই?
ও দুনিয়ার মুসলমান, কাজীপুরার মানুষ, আপনাদেরকে বলে যাই, আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলেছেন বড় আবেগময় দরদ মাখা কণ্ঠে। আরো বহু বছর পূর্বে বনি ইসরাইল নামক একটা জাতি ছিল। ওই জাতির মধ্যে একজন বড় আল্লাহওয়ালা ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, যার নাম হলো জুরাইজ। বলেন কি নাম? জুরাইজ। আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী আমাদেরকে বুঝাইছেন একটা ঘটনার মাধ্যমে। জুরাইজ নামে একজন ব্যক্তি ছিল, যে জুরাইজ সারাটা দিন ইবাদত বন্দেগী করেছে, রব্বুল আলামিনের কথা মতো সব সময় জিন্দেগি যাপন করেছে। কোনো একদিন জুরাইজের মা হঠাৎ করে জুরাইজের খানকায়, যেখানে সে ইবাদত বন্দেগী করত, খানকার দরজার সামনে গিয়ে ডাক দিয়ে বলে, জুরাইজ, আমি তোর মা, আমি তোর কাছে এসেছি একটা বড় প্রয়োজন নিয়ে, তেমন কোনো প্রয়োজন না, তোর সাথে আমি 2টা মিনিট কথা বলে চলে যাব। বাবা জুরাইজ, তুই দরজাটা খোল। ওই সময় জুরাইজ নামাজ পড়তেছিলেন। নামাজ পড়া অবস্থায় মনে মনে ভাবতে লাগলেন, একদিকে আমার মা আর একদিকে আমার নামাজ, ওগো আল্লাহ, আমি কি করব, আমার কি করা উচিত? ভাবতে ভাবতে চিন্তা করলো, মা চলে যায় চলে যাক, নামাজ আমি ছাড়বো না। নামাজ পড়তে লাগলো। মা কিছুক্ষণ পর্যন্ত সেখানে অপেক্ষা করে চলে গেলেন। পরের দিন আবার জুরাইজের খানকার দরজার সামনে এসে বলে, বাবা জুরাইজ, আমি তোর মা, গতকাল আমার ডাকে সাড়া দিস নাই, আজকেও আমি এসেছি, তোর সাথে অল্প সময় দুইটা কথা বলে আমি চলে যাব, বাবা দরজাটা খোল। দ্বিতীয় দিন জুরাইজ ওই সময় আবার নামাজ পড়তেছিলেন। চিন্তা করলেন, একদিকে আমার মা আর একদিকে নামাজ, আমি কি করব? শেষ পর্যন্ত ভাবলেন, মা চলে যায় চলে যাক, নামাজ আমি ছাড়বো না। অনেকক্ষণ পর্যন্ত মা অপেক্ষা করে চলে গেলেন। তৃতীয় দিন আবার মা গিয়ে জুরাইজের খানকার দরজার সামনে উপস্থিত, ডাক দিয়ে বলে, জুরাইজ, আমি তোর মা এসেছি, তোর সাথে 2টা মিনিট অল্প সময় কথা বলে চলে যাব, বাবা দরজাটা খোল। জুরাইজ তৃতীয় দিন ওই সময় নামাজে চিন্তা করে, একদিকে আমার নামাজ ওগো আল্লাহ, আর একদিকে আমার মা, কি করা উচিত? ভাবতে ভাবতে তৃতীয় দিন সে চিন্তা করে, মা চলে যায় চলে যাক, নামাজ আমি ছাড়বো না। একদিন, দুই দিন, তিন দিন, একটানা মা তার কাছে দুইটা কথা বলার জন্য এসেছেন। মা তো মাই হয়, 2-3 দিন যাবৎ ছেলের সাথে কথা হয় না, মার মন ছটফট করে। তৃতীয় দিন মা যখন চলে যায়, যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বদদোয়া দিয়ে দিলেন।
মা বড় কষ্ট পেয়ে রব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে বলে দিলেন, ওগো আল্লাহ, আমার এই সন্তান জুরাইজ, 3 দিন যাবত আমি আমার সন্তানকে ডাকছি, দরজা খোলে না, আমার সাথে কথা বলে না। মৃত্যুর আগে জুরাইজকে তুমি একবার হলেও বেশ্যা নারীর অপবাদ দিয়া দুনিয়া থেকে উঠায়া নিও। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মার বদদোয়া সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন কবুল করে ফেলছেন। বিস্তারিত ঘটনা, শেষ পর্যন্ত জুরাইজ এত বড় আল্লাহ ওয়ালা ওলি হওয়ার পরেও মায়ের বদদোয়ার কারণে দুনিয়া থেকে ধ্বংস হয়েছেন। শেষ পর্যন্ত তওবা করে রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে আবার তিনি আপন অবস্থায় তার ওলির অবস্থান ঠিক রেখেছেন। এজন্য আমরা সকলে পিতা মাতার হক আদায় করে চলবো তো ইনশাআল্লাহ।